দলের ভিতরেই যেভাবে নিজেরা সতীর্থদের ক্রিটিসিজম করছে, যেভাবে নিজের সতীর্থদেরকে মুরতাদ ঘোষণা দিয়ে মশাল মিছিল বের হয়, সেখানে আপনি আরেক দলের প্রতি তাদের সম্মান কতটুকুই বা আশা করতে পারেন? বিএনপির যে দুশো সাঁইত্রিশটা মনোনয়ন যেদিন ঘোষণা করলো, সেদিনই কিন্তু দেশে একটা নির্বাচনমুখী হাওয়া বওয়া শুরু করলো, মানুষ নির্বাচনমুখী হয়ে গেলেন। এটা বিএনপির এটা একটা তাদের পাওয়ার। আমরা সবসময় বলেছি যে রাজনৈতিক সহাবস্থান এবং সম্মানজনক রাজনীতি বিটুইন ওপোনেন্টস খুব ইম্পর্টেন্ট। সুতরাং আমাদের প্রচেষ্টা সবসময় থাকে, আমাদের উনি প্রতিদ্বন্দ্বী হতে পারেন, আমাদের হয়তো ওপোনেন্ট হতে পারেন, কিন্তু উনি আমাদের শত্রু না। এইভাবে আমরা, এই জন্য আমরা কোনো দল, গোষ্ঠী অথবা কাউকে নিয়ে ওভাবে কথা বলি না। বাট প্রত্যেকটা দল অথবা দলের কার্যক্রমে যদি কোনো কার্যক্রম থাকে যেটা হলো আপনার এখন আমাদের নতুন যে বাংলাদেশে আমরা স্বপ্ন দেখি, সেই নতুন বাংলাদেশের স্বপ্নের বিরোধী, অথবা আপনার দেশের মানুষের যে আকাঙ্ক্ষা এবং আমাদের যে চাওয়া পাওয়ার বিরোধী কোনো কাজ থাকে, সেটার ব্যাপারে তো আমাদের অবশ্যই আলাপ করতে হবে। এবং সেটা আমরা যত যতটা সম্ভব একটা রাজনৈতিক ম্যানার ফলো করে এই ক্রিটিসিজমটা করি। হ্যাঁ, এখন আমরা বলতে পারি যে প্রধান দুটি দল হয়তো এই ক্রিটিসিজমটার ম্যানার কি ফলো করছে কিনা। এখানে একটা মজার ব্যাপার হলো, আপনি প্রধান দুটি দলকে একজন একজনের বিরুদ্ধে থেকে বড় কথা, দলের ভিতরেই যেভাবে নিজেরা সতীর্থদের ক্রিটিসিজম করছে, যেভাবে নিজের সতীর্থদেরকে মুরতাদ ঘোষণা দিয়ে মশাল মিছিল বের হয়, সেখানে আপনি আরেক দলের প্রতি তাদের সম্মান কতটুকুই বা আশা করতে পারেন? তো এই জায়গা থেকে যদি আমরা এই সংস্কৃতিটাকে চেঞ্জ না করি, আমরা যে বারবার নতুন বন্দোবস্তের কথা বলি না, এই নতুন বন্দোবস্ত কখনোই আসবে না। নতুন বন্দোবস্তটা থ্রু অ্যাকশন, শুধু মুখে বললে হবে না, আমাদের কাজে দেখাতে হবে। সো এই কাজটাই হলো এই এই যে মানে আমরা ভেবেছিলাম হয়তো বিএনপি যে একটা, যেটা সত্যি কথা, বিএনপির যে দুশো সাঁইত্রিশটা মনোনয়ন যেদিন ঘোষণা করলো, সেদিনই কিন্তু দেশে একটা নির্বাচনমুখী হাওয়া বওয়া শুরু করলো, মানুষ নির্বাচনমুখী হয়ে গেলেন। এটা বিএনপির এটা একটা তাদের পাওয়ার। কিন্তু আমরা মনে করেছিলাম যে প্রায় এক দেড় সপ্তাহ কিন্তু খুব ভালো গেল ওনারা মনোনয়ন ঘোষণার পরে। আমরা ভেবেছিলাম হয়তো বিএনপিটা কন্টেইন করতে পেরেছেন উইদিন পার্টি, বাট এখন যে অবস্থাটা দেখছি, আমার মনে হচ্ছে যে ওনারা যে মনোনয়ন দিয়েছেন এবং সেখানে যে যারা মনোনয়ন ইচ্ছুক ছিলেন অন্য অন্য কন্টেন্ডার সতীর্থ যারা বলবো একই দলের, এই যেটা আমরা প্রথম প্রথম মনে করছিলাম সেটা আসলে অবস্থান না। এখানে আমরা প্রচুর সিটে দেখছি যে নিজের মানে নিজের দলের সতীর্থদের বিরুদ্ধেই মশাল মিছিল টাইপের হচ্ছে এবং নিজেরা নিজেদের যেভাবে কাদা ছোড়াছুড়ি করছে, আসলে আপনার তো বাইরের কোনো লোক লাগে না এই ক্ষতি করতে।
আন্দোলন করার ক্ষতি করতে
হ্যাঁ, এটা নিজেদের ক্ষতি ওনারা নিজেরাই করছে, এটা যত দ্রুত ওনারা বুঝবেন তত ভালো। বাট এটা কিন্তু আমরা আগেই বলেছিলাম যে আমাদের মনে হয় যে বিএনপি যখন একটা নমিনেশন দেওয়া শুরু করবে, এটা আমরা যেটা বারবার আশঙ্কা করতাম যে একটা ভায়োলেন্সের মানে পরিবেশ শুরু হবে, এবং এটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি।
ক্রিয়েট হবে,
আমরা জানি যে একজন প্রার্থী, চট্টগ্রামের একজন প্রার্থী অলরেডি গুলিবিদ্ধ অবস্থায় এখনও কিন্তু স্কোয়ারে চিকিৎসা নিচ্ছেন। আমি কালকে নিজে স্কোয়ারে গিয়েছিলাম একটা মানে একজন ডক্টর দেখাতে, তখনও আমি দেখেছি যে উনি আছেন ওখানে, ওনার লোকজন নিচে বসে আছে, কথা হলো তাদের সাথে। তো তখন এখনও উনি চিকিৎসারত, তার ওখানে একজন মারা গিয়েছেন তার সাথে যে ছিল, এবং অ্যাপারেন্টলি উনি যে মারা গিয়েছেন তাকে নিয়েও খুব কাদা ছোড়াছুড়ি হয়েছে, তাকে কিন্তু আর কেউ ওন করছে না। মারা গিয়েছেন একজন প্রার্থীর ক্যাম্পেইনের মধ্যে ভিতরে, কিন্তু এখন যে প্রার্থী তার দলও তাকে ওন করছে না, আবার যাদেরকে উনি তার দল যাদের ব্যাপারে বলছে অন্য একটা দলের ব্যাপারে, তারাও ওন করছে না।
ক্যাম্পেইনে গিয়ে
তাহলে এই মানে এই যে ভয়ানক একটা দোষারোপ এবং ভায়োলেন্সের সংস্কৃতি, আমরা এটা থেকে কবে বের হব? আমরা একশো আটটা আসনের মানে নমিনেশন ঘোষণা করেছি, এটা আমরা ফেজ বাই ফেজ করব বলেছি, এবং আমাদের এখনও সামনের যে মানে আমাদের ইয়ে আছে যে আর পঞ্চাশটা আসনের ঘোষণার জন্য যেটা ফাইনালাইজড হচ্ছে আর কি। এখনও পর্যন্ত আমাদের এরকম কিছু এখনও হয়নি, অথবা মানে মানে কোনো স্কেলে আমরা এরকম দেখিনি। কিন্তু এটা আসলে যে আমি একদম খুব বুকে হাত দিয়ে বলবো আমাদের হবে না, এটা তো আমি বলতে পারি না, কারণ রাজনীতির মাঠে কিন্তু অনেক কিছু আনপ্রেডিক্টেবল। বাট আমরা চেষ্টা করছি যে আমরা এভাবে নমিনেশনটা দিতে, যদি একটা আসনে একাধিক মানে মনোনয়ন প্রার্থী থাকে, তাদের সবার সাথে একসাথে বসে আলাপ করার চেষ্টা করেছি যে আপনি কাকে মনে করেন বেস্ট এখান থেকে উইন করে, because এটা তো রিয়েলিটি, আমাদের তো উইন করে আসার মতো পরিস্থিতি থাকতে হবে।
প্রার্থী থাকে।
আমরা তো হলো এটা আমাদের ফার্স্ট ইলেকশন, সো আমরা আমাদের কিন্তু এরকম উইন করে আসা নয়শো প্রার্থী অ্যাভেলেবল নাই তিনশো আসনের জন্য, এটা হলো রিয়েলিটি। তো ওই রিয়েলিটি থেকে আমরা ওনাদেরকে নিয়ে বসেছি, ওনারা নিজেরাই কিন্তু একটা ওপিনিয়ন দিয়েছেন, এবং সবসময় হয়তো হ্যাঁ একদম সবাই মিলে খুব মিলে ঝুলে গিয়েছেন, একেবারে একরকম না, হয়তো আমাদেরকে এই জায়গাটাকে অ্যাসিস্ট করতে হয়েছে, বাট আমরা ওই অ্যাসিস্ট করে ওই জায়গাটা থেকে বের হয়ে আসতে পেরেছি আমার মনে হয়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।